নমস্কার বন্ধুরা, Biddya Brikkho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্প রিয়ানের দায়িত্ববোধ, ছোটবেলা থেকে বড় শিক্ষা। রিয়ান দশ বছর বয়সী এক ছোট ছেলে, গ্রাম বাংলার শান্ত এক গ্রামে বাস করত। তার পরিবার সাধারণ, বাবা কৃষক এবং মা গৃহিণী। রিয়ানের জীবন শিখিয়েছে কঠোর পরিশ্রম এবং দায়িত্ববোধ ছাড়া কোনো মানুষ সত্যিকারের সফল হতে পারে না। ছোটবেলা থেকে সে প্রতিজ্ঞা করেছিল, সে যেখানেই থাক না কেন প্রতিটি দায়িত্বকে সম্মানের সঙ্গে পালন করবে। দায়িত্বের প্রথম পাঠ। রিয়ান যখন প্রথমবার স্কুলে গিয়েছিল, তখন শিক্ষক তার দায়িত্বের প্রথম পাঠ দিয়েছিলেন, নিজের খাতা বই, পেন, হোমওয়ার্ক ঠিক রাখতে হবে। ছোট ছোট কাজ মনে হয় সোজা, কিন্তু রিয়ানের জন্য এটি ছিল বড় শিক্ষা। সে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে হোমওয়ার্ক শেষ করত, বই পরিষ্কার রাখত এবং প্রজেক্টগুলো সময় মতো জমা দিত। শিক্ষক তার সততা ও দায়িত্বশীলতা দেখে বললেন, রিয়ান, দায়িত্ব শুধু বড়দের জন্য নয়, ছোটবেলাতেই শেখা যায়। যারা এমন শিখে ভবিষ্যতে তারা সমাজে অমূল্য সম্পদ হবে। গ্রামের শিশুরা রিয়ানের এই অভ্যাস থেকে অনুপ্রাণিত হলো। কেউ কেউ খেলাধুলা থেকে বিরত হয়ে পড়াশোনার দিকে মন দিল। প্রথম চ্যালেঞ্জ। একদিন স্কুলে একটি বড় প্রজেক্ট ঘোষণা হলো, গ্রামের ইতিহাস নিয়ে প্রেজেন্টেশন তৈরি করতে হবে। সবাই প্রথমে উচ্ছ্বসিত হলেও পরের দিন জানলো কাজটা বেশ বড়। অনেকেই অলস হয়ে পড়ল। রিয়ান তার নিজের দায়িত্বের প্রতি অবিচল থেকে একা বসে প্রজেক্ট তৈরি করতে শুরু করলো। সে গ্রন্থাগার থেকে বই নিয়ে তা থেকে তথ্য সংগ্রহ করলো, গ্রামবাসীর কাছে ইতিহাস জেনে নিল এবং বিস্তারিত নোট লিখলো। প্রজেক্টের দিন রিয়ান তার প্রেজেন্টেশন উপস্থাপন করলো। পুরো স্কুল অবাক হয়ে দেখলো কিভাবে সে পরিশ্রম এবং দায়িত্বের মাধ্যমে একটি অসাধারণ প্রজেক্ট তৈরি করছে। শিক্ষক মন্তব্য করলেন, রিয়ান, তুমি দেখালে ছোট থেকেই দায়িত্ববোধ মানুষকে কিভাবে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। প্রথম সাফল্য। রিয়ানের প্রেজেন্টেশন স্কুলের সেরা নির্বাচিত হলো। শিক্ষক তাকে পুরস্কার দিলেন। সে প্রথমবার অনুভব করলো পরিশ্রম ও দায়িত্ববোধের ফল অবশ্যই মিষ্টি হয়। তার পরিবারও খুব খুশি হলো। বাবা বললেন, রিয়ান, আজ থেকে তুমি শুধু আমাদের গর্বই নয়, গ্রামবাসীর জন্য এক অনুপ্রেরণা। এই ছোট সাফল্য রিয়ানের জীবনে আরো বড় চ্যালেঞ্জ মোকাবিলায় আত্মবিশ্বাস যোগ করলো। বন্ধুদের মধ্যে প্রভাব। রিয়ান শুধু নিজে দায়িত্বশীল ছিল না, তার বন্ধুরাও তার থেকে শিক্ষা নিতে শুরু করলো। বন্ধুদের মধ্যে যারা অলস ছিল তারাও তার সঙ্গে মিলে নিয়মিত পড়াশোনায় মন দিল। একদিন বন্ধুদের একজন বলল, রিয়ান, তোমার কারণে আমরা সবাই এখন পড়াশোনায় মন দিতে শুরু করেছি। রিয়ান হেসে বলল, দায়িত্ব পালন করলে সব কাজ সহজ হয়ে যায় আর সময়ও বাঁচে। শুধু নিজের জন্য নয়, বন্ধুদের জন্য এটা প্রয়োজন। এভাবে রিয়ান ধীরে ধীরে গ্রামের শিশুদের মধ্যে দায়িত্ববোধের চেতনা ছড়িয়ে দিতে শুরু করলো।
বড় চ্যালেঞ্জ। এক বছর পর গ্রামে বড় উৎসবের প্রস্তুতি চলছিল। একটি বিশেষ দায়িত্ব পড়ল রিয়ানের উপর, উৎসবের সমস্ত সজ্জা, সূচনা লগ্নে আয়োজন এবং শিশুদের দেখাশোনা করা। অনেকেই ভাবল রিয়ান ছোট ছেলে, এটা করতে পারবে না, কিন্তু রিয়ান দায়িত্ব নিয়ে পুরো উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করলো। গ্রামবাসীরা একজন মন্তব্য করলেন, দেখুন, ছোটরাও দায়িত্ব নিতে পারে। রিয়ান আমাদের সবাইকে দেখালো কিভাবে সততা ও দায়িত্ববোধ দিয়ে বড় দায়িত্ব পালন করা যায়। কঠোর পরিশ্রমের ফল। রিয়ান গ্রামে নিয়মিত পড়াশোনার সঙ্গে সাহায্য করত বৃদ্ধদের, ছোটদের এবং প্রতিবেশীদের। পরিশ্রম শুধু তাকে শিক্ষায় এগিয়ে দিল না, বরং গ্রামের সবার চোখে সম্মানও এনে দিল। স্কুলের শিক্ষকদের ধারণা হলো রিয়ান এমন একজন শিশু যে ভবিষ্যতে শুধু নিজে নয়, সমাজকেও আলোকিত করবে। পরিশ্রমই তার সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে দায়িত্ব পালন করত, আর তার সততা ও অধ্যবসায় তার পরিচয় হয়ে উঠল। সমাজে উদাহরণ। রিয়ানের দায়িত্ববোধ ও পরিশ্রম গ্রামের জন্য শিশুদের এক প্রেরণা হয়ে উঠল। ছোট ছোট কাজ যেমন বই ঠিক রাখা, হোমওয়ার্ক করা, সাহায্য করা, সবকিছুতে গুরুত্ব দেওয়া শিখলো তারা। গ্রামের শিক্ষকরা বললেন, রিয়ান দেখিয়েছে ছোটরাও বড় কাজে পারদর্শী হতে পারে। তার দায়িত্ববোধই তার জীবনকে আলোকিত করেছে। নৈতিকতার আলো। রিয়ান শুধু দায়িত্বশীল নয়, সে নৈতিক শিক্ষাও অনুসরণ করে। সে প্রতিদিন মনে করত কোনো কাজ কখনো অসৎভাবে করা যায় না। তার সততা, সহানুভূতি ও দায়িত্ববোধ একসাথে তাকে সমাজে আদর্শ শিশু হিসাবে প্রতিষ্ঠিত করল। ভবিষ্যতের প্রেরণা। রিয়ান বড় হয়ে সমাজে এক গুরুত্বপূর্ণ স্থান পেল। তার দায়িত্ববোধ, পরিশ্রম এবং সততা অন্যদের জন্য উদাহরণ হয়ে রইল। ছোটদের মধ্যে নৈতিক মূল্যবোধ গড়ে তুলতে সে নিয়মিত স্কুল ও গ্রামে পাঠদান চালিয়ে গেল। তাহলে বন্ধুরা, রিয়ানের গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম দায়িত্ববোধ ছোটবেলা থেকেই চর্চা করতে হয়। সততা, পরিশ্রম ও ন্যায়পরায়ণতা জীবনের মূল ভিত্তি। একজন শিশু যদি দায়িত্বশীল হয়, সে পুরো সমাজকে পরিবর্তন করতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল বিদ্যা বৃক্ষকে সাবস্ক্রাইব করুন।